রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা ডেলিভারি দিতেছি ফুলবাড়ির উদ্দেশ্যে, দিনাজপুর ফুলবাড়ি বগুড়া শাখা থেকে। আমাদের বগুড়া শাখাটি হলো মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। আমাদের কারখানা হলো তিনটি, সাভারে একটি, আশুলিয়া একটি, বগুড়া একটি। বগুড়াটি হলো ফ্রেশ মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। ফুলবাড়ি থেকে আমাদের এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন, তিনি না আসতে পারে আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারাই তাহার বাড়িতে নেওয়ার জন্য আমরা সরাসরি কারখানা থেকে আমরা মালামাল গাড়িতে লোড দিলাম। দেখুন আমাদের মালের কোয়ালিটি। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারের চাইনিজ কাভার এবং ক্যাপ এবং বটন। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। এক একটি সাইজের আট থেকে দশটি ডিজাইন রয়েছে। যারা দেশে আছেন বা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালামাল অর্ডার করুন। মালামাল পৌঁছায় যাবে কোনো টাকা পয়সা ছাড়া আপনাদের বাড়িতে। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।